আবারও সভ্য সমাজের সভ্য মানুষ প্রত্যক্ষ করল আরও একটি মর্মান্তিক ঘটনা। জন্মদায়ী মা কে বেধরক পিটিয়ে হাত পা ভেঙে মাথা ফাটিয়ে রক্তাক্ত করে ঘরে ফেলে পালিয়ে গেল পাষণ্ড নেশাখোর ছেলে। ড্রাগসের নেশায় বুঁদ হয়ে প্রায়শই মা বাবাকে টাকার জন্য মারধরের ঘটনা বর্তমানে রাজ্যে একটা রুটিন মাফিক অপরাধ হয়ে গেছে। এমনই একটি ঘটনা ঘটল শুক্রবার বিশালগড় থানাধীন ঘনিয়ামারা এলাকায়। ছেলে জয়নাল আবেদিন তার গর্ভধারিণী মা আলেজা খাতুনকে মাটিতে ফেলে বেধড়ক পেটায়, যার ফলে ছেলের মারে মার খেয়ে মার হাত পা ভেঙে যায়, মাথা ফেটে যায়, রক্ত ঝরছে মাথা দিয়ে। অবশেষে মার আত্মচিৎকারে প্রতিবেশীরা এগিয়ে আসলে পাষণ্ড ছেলে পালিয়ে যায়। খবর যায় অগ্নি নির্বাপক দপ্তরে। দপ্তরের কর্মীরা এসে আলেজা খাতুনকে নিয়ে যায় মহকুমা হাসপাতালে। খবর পেয়ে ছুটে আসে বিশালগড় থানার পুলিশ। এখন দেখার পুলিশ পাষণ্ড ছেলের প্রতি কী আইনি ব্যবস্থা নেয়।
আমরা খবর পাইছি, ওই ঘড়িয়ামারা একটা ফ্যামিলিগত সমস্যা হয়েছে, নাকি মারধরই করছে। তো গিয়ে সেটা দেখলাম কি ওনার ছেলে ওনাকে খুব প্রচণ্ড মারধর করছে, মাথা দিয়ে রক্ত পড়তেছে, কপাল ফুলে গেছে, এই অবস্থা পাইছি আর কি।
কি নাম তাদের?
মহিলার বয়স কত হইব?
আনিজা খাতুন।
বয়স কত হইব না?
ওনার 65-80।
ছেলে মারছে?
ছেলে মারছে।
ছেলের নাম কি দেওয়া হয়েছে?
ছেলের নামটা জিজ্ঞাসা করছে।
বাড়িটা কোনখানে ওনার?
ঘনিয়ামারা।
এখন কইলে এসে?
বিশালগড় হসপিটাল।
ব্যুরো রিপোর্ট, Khash KHABOR।